আপনি কি পাখি পালনে আগ্রহী? ঘরেই যদি আয় করার সুযোগ থাকে, তাহলে কোয়েল পাখি হতে পারে আপনার জন্য একটা অসাধারণ পথ। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোয়েল পাখির বাচ্চা পালন পদ্ধতি, এর লাভ লস এবং আমি নিজে ১০টি কোয়েলের বাচ্চা এনে কিভাবে পালন শুরু করেছি। ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনি কিভাবে খুব কম খরচে একটা লাভজনক উদ্যোগ শুরু করতে পারেন।
কোয়েল পাখি দেখতে ছোট, কিন্তু এর মাংস ও ডিম দুটোই অনেক পুষ্টিকর এবং বাজারে ভালো চাহিদা আছে। সাধারণত একটি কোয়েল মাত্র ৬-৭ সপ্তাহেই ডিম দেওয়া শুরু করে, আর বছরে এক একটা পাখি ২৫০ থেকে ৩০০টি পর্যন্ত ডিম দিতে পারে। কিন্তু এই উৎপাদনের জন্য শুরুতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল বাচ্চা পালন। জন্মের পর প্রথম ৩ সপ্তাহ খুব সাবধানে রাখতে হয়। তাই আমি যখন ১০টা কোয়েলের বাচ্চা কিনে আনলাম, তখন সবচেয়ে আগে খেয়াল রাখলাম তাপমাত্রা আর পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে। আমি ১০টা কোয়েলের ছোট বাচ্চা নিয়েছি লোকাল থেকে। প্রতিটির দাম পড়েছে প্রায় ২০-২৫ টাকা করে। বাচ্চাগুলোকে রাখার জন্য একটা ছোট বাক্স তৈরি করেছি, যার ভেতরে গরম রাখার জন্য ব্যবহার করেছি একটা ৪০ ওয়াটের বাল্ব। বক্সের নিচে পুরনো কাপড় আর খড় বিছিয়ে দিয়েছি, যাতে ওদের শরীরে তাপ ঠিক থাকে। প্রথম সপ্তাহে আমি ওদের খাওয়াচ্ছি পিন হেড স্টার্টার ফিড, যেটা ছোট বাচ্চাদের জন্য খুব উপযুক্ত। সঙ্গে প্রতিদিন দুবার করে হালকা গরম পানি দিচ্ছি, যেন শরীর ডিহাইড্রেট না হয়ে যায়। আমি দিনে দুবার ওদের জায়গা পরিষ্কার করি, যাতে কোনো দুর্গন্ধ না হয় এবং ব্যাকটেরিয়া না জন্মায়। আর প্রতি রাতে ঘরে জানালা বন্ধ করে ওদের জায়গাটা একটু গরম রাখি। কোয়েলের বাচ্চাদের বেড়ে ওঠার জন্য প্রধানত তিনটি ধাপে ভাগ করা যায়। প্রথম ৭ দিন খুব গরম রাখতে হয়, খাবারে বেশি প্রোটিন দরকার। ৮ থেকে ২১ দিন ধীরে ধীরে একটু ঠান্ডা জায়গায় অভ্যস্ত করতে হয়, কিন্তু ঠান্ডা বাতাস চলাচল যেন না থাকে। ২২ থেকে ৪৫ দিন
খাবারে আমি প্রতিদিন সকালে এবং বিকেলে দুবার ফিড দিচ্ছি। ফিডের সাথে মাঝে মাঝে সামান্য ক্যালসিয়াম আর ভিটামিন সি মিশিয়ে দিই। এতে বাচ্চারা সুস্থ সবল হয়। আর প্রতি সপ্তাহে ওজন মেপে দেখি কারা ভালো বেড়ে উঠছে। চলুন এখন একটু হিসাব করি। প্রতিটি কোয়েলের বাচ্চা ধরুন ২৫ টাকা, ১০টার জন্য খরচ হলো ২৫০ টাকা। প্রথম মাসে খাবার, বিদ্যুৎ আর চিকিৎসা খরচ ধরুন ১৫০ টাকা। মোট খরচ হলো ৪০০ টাকা। এক মাস পর যদি ৮টি পাখি বাঁচে এবং ডিম দিতে শুরু করে, তাহলে প্রতিদিন আপনি পেতে পারেন ৭-৮টি ডিম। বাজারে প্রতি ডিমের দাম ২ টাকা হলে প্রতিদিন আয় ১৪ থেকে ১৬ টাকা। মাসে প্রায় ৪৫০ টাকা আয়, মানে আপনার খরচ উঠে যাবে মাত্র এক মাসেই। এরপর থেকেই শুরু হবে লাভ। আর মাংস বিক্রি করলে এক একটা পাখি বিক্রি হয় ৫০-৬০ টাকায়। তাহলে চাইলে ডিম ও মাংস দুটোভাবেই ইনকাম করা সম্ভব। তবে লসের সম্ভাবনাও আছে যদি তাপমাত্রা ঠিক না রাখেন, খাবারে গাফিলতি করেন, হঠাৎ রোগ ছড়িয়ে পড়ে। তাই সময়মতো পরিচর্যা আর পরিচর্যা খুব জরুরি। আমি নিজে যখন শুরু করলাম একটু ভয় লাগছিল, বাচ্চাগুলো বাঁচবে তো, লাভ হবে তো? কিন্তু এখন বুঝতে পারছি ঠিকভাবে করলে এটা একটা লাভজনক ছোট উদ্যোগ হয়ে উঠতে পারে। যারা গ্রামে থাকেন বা বাসার ফাঁকা জায়গা আছে, তারা খুব সহজেই কোয়েলের বাচ্চা পালনে সফল হতে পারে। শুধু দরকার একটু ধৈর্য, নিয়মিত পরিচর্যা আর শুরু করার সাহস। আর হ্যাঁ, আমি আমার কোয়েল বাচ্চাগুলোর আপডেট আপনাদের সঙ্গে নিয়মিত শেয়ার করব। আপনারা পাশে থাকলে এই যাত্রা আরও সুন্দর হবে।
এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারাও কোয়েল পালন করে থাকেন, তাহলে কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। একটু ধৈর্য, নিয়মিত পরিচর্যা আর শুরু করার সাহস। আর হ্যাঁ, আমি আমার কোয়েল বাচ্চাগুলোর আপডেট আপনাদের সঙ্গে নিয়মিত শেয়ার করব। আপনারা পাশে থাকলে এই যাত্রা আরও সুন্দর হবে। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনারাও কোয়েল পালন করে থাকেন, তাহলে কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।